হাই ফ্রেন্ডস, আজকে দেখাবো চেরি গোল্ড। দেখো চেরি গোল্ড গাছ আমি ছোট্ট নিয়ে এসেছিলাম, ছোট্ট চারা গাছ আমি মাটিতে রেখেছি। দেখো গোড়াটা দেখাচ্ছি। এখানে বেশ কয়েকটা গাছ আছে একদম ব্যাগে, মানে গ্রো ব্যাগেও না টবেও না, এটা হচ্ছে বাজার করার একটা ব্যাগে বসিয়েছি। বেশ ভালো গ্রো করছে। তো 3-4 দিন আগে দেখলাম ছোট্ট ছোট্ট চারা, এখন দেখো আজকে কতটা বড় হয়ে গেছে। দেখতে দেখতেই যেন লম্বা হয়ে যাচ্ছে গাছগুলো। তার সাথে সাথে কুড়িও হয়েছে। তো চলো পিঞ্চিং করার মতন কুড়িগুলো কেটে দিই। দেখো নখে করে কুড়িগুলো নিয়ে আসছি কিন্তু কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে যেই নখের একটুখানি টাচ করছি কুড়িগুলো নিজে থেকে ভেঙে যাচ্ছে। তো এই কুড়িগুলো যদি গাছে রেখেই দিতাম তাহলে কিন্তু গাছটা ঝাঁকড়া হতো না। তো একটু ঝাঁকড়া করার জন্য গাছের কুড়িগুলো আমি কেটে ফেলছি, তাহলে কি পাশ থেকে আরও ডালপালা বেরোবে, সেগুলোতেও কুড়ি হবে আর সুন্দর ফুলও ফুটবে, তো অনেক ফুল পাওয়া যাবে। তো গাছটাকে ঝাঁকড়া করার জন্য গাছের কুড়িগুলো কেটে দিলাম। কুড়ি আসার আগেও আমি কাটতে পারতাম, কিন্তু অতটা খেয়াল করিনি। 4-5 দিন আগেই ছোট্ট দেখেছিলাম গাছগুলো, আজকে এসে দেখছি অনেকটাই বড় হয়ে গেছে, প্লাস কুড়িও হয়ে গেছে। তাই কেটে দিলাম গাছগুলোকে আর একটু ভালো করার জন্য, ঝাঁকড়া করার জন্য এবং অনেক কুড়ি পাওয়ার জন্য। দেখো এই কুড়িগুলো কেটেছি, এগুলোকে ফেলে দেবো, এরপরে নতুন আরও কুড়ি হবে, ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আমার আজকের শর্টস ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও আর লাইক করে দিও। আর তোমরা খুব ভালো থেকো। চলো টাটা।